আসসালামু আলাইকুম দর্শক, আমি গত কয়েকদিন আপনাদেরকে একাধিক আলোচনায় বলেছি যে এই সরকারের ভেতরে যারা কাজ করছে তাদের একটা বড় অংশ এবং শক্তিশালী অংশ হিতাহিত জ্ঞান শূন্য হয়ে কি করবে কি করবে কিভাবে এই সময়টাকে দীর্ঘায়িত করবে সেটার জন্যে তাদের এখন একটা পথ নিয়ে বলতে পারেন যে সরকারের ভেতরে সরকারের মধ্যে চাপাচাপি চলছে, সেটা হলো ওয়ান কাইন্ড অফ যেভাবেই হোক একটা বিপ্লবী সরকার ঘোষণা করা, যেটা তারা এখন কপাল থাপড়ায়, হায় হায় পাঁচই আগস্টে তো সুযোগ ছিল, আমরা কেন পাঁচ আগস্ট ছয় সাত আট আগস্ট কেন আমরা বিপ্লবী সরকার ঘোষণা করলাম না? ওই যে রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার এখন ব্যাখ্যা দেয় না যে তখন সাংবিধানিক প্রতিবিপ্লব হয়ে গেছে, সেই আফসোসের প্রতিফলন এইসব কথাবার্তা, কিন্তু সেই খায়েশটা এখনো তাদের ভেতরে রয়ে গেছে এবং শেষ মুহূর্তে এসেও এটার একটা চাপ। এই যা দেখেন না মাঠে, ওই জুলাই সনদ বাস্তবায়ন, তারপরে কি গণভোট, সংস্কার, এগুলো সব কিছু হচ্ছে সামনে দেখানো, পর্দায় দেখেন ভেতরে ভেতরে কিভাবে আর ক্ষমতায় থাকতে পারি। ইলেকশন একটা ফেয়ার দিলে পরে এই যে এখন যারা ক্ষমতা এনজয় করছে, এটা জামাতে ইসলামী বলেন, এনজিও বলেন, এনসিপি বলেন, তাদের কারো তো আর এই দিন থাকবে না। চাইলেই এইভাবে গিয়ে যে প্রধানমন্ত্রীকে গিয়ে প্রেশার দিবে আমার লোক এখানে বসান নাই, এই খায়েশও তো তাদের আর মিটবে না। ফলে এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ জামাতের শোডাউন, এনসিপির সুর, এই ফরহাদ মজহার আলোচিত ব্যক্তিত্ব তার সুর, জামাত ইসলামের সফট লাইন, সব কিছুকে একটা সুতায় যদি আপনি আনেন, আমি আপনাদেরকে সহজ করে দিই আলোচনাটা কোথায় গিয়ে দাঁড়ায়। ফরহাদ মজহার আজ এসে কি বলছে? ফরহাদ মজহার আজকে এসে তার যেই বয়ান, আবার সেই বয়ান, পুরনো বয়ান, একই বয়ান তার, সে বয়ানে সে বলছে যে নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন রাষ্ট্রচিন্তক ও কবি ফরহাদ মজহার। ইদানিং খুব বলছেন, গত পরশুদিনও বলেছে, প্রেস ক্লাব একটা প্রোগ্রামে বলছে যদি আমরা কিছু করতে চাই তাহলে দয়া করে নির্বাচনের ধারণাটা বাদ দেন। ক্লিয়ার বলতেছে এখন যে নির্বাচনের চিন্তা এবার বাদ দেন, নির্বাচন মানেই গণতন্ত্র, এটা মারাত্মক ভুল। তাহলে শেখ হাসিনা কি দোষ করেছিল? শেখ হাসিনা তো এইটাই বলতো যে সীমিত গণতন্ত্র বৃহৎ উন্নয়ন, ওই কথাটাই ঘুরায় ফিরে এখন ফরহাদ মজহার তার ওয়াইফ এই সরকারের উপদেষ্টা, যতদিন নির্বাচন না হবে ততদিন তার ওয়াইফ উপদেষ্টা থাকবে, দু একটা ককটেল মকটেল বাসায় খাইলো তাদের তো কিছু যায় আসে না। নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই, নির্বাচন মানে গণতন্ত্র, এই ভুয়া তত্ত্ব থেকে বেরিয়ে আসতে হবে। গণতন্ত্র মানে হচ্ছে জনগণের সামষ্টিক অভিপ্রায় বাস্তবায়িত করা। এটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে গণসার্বভৌমত্ব। এই অল্প কয়েকজন মুষ্টিমেয় কিছু লোক এখন যেটা বাস্তবায়ন করছে, এটাই তাদের সকল মানুষের রিপ্রেজেন্টেশন, তাই না?
তিনি বলেন, সমস্যা হচ্ছে কেন্দ্রীয় ক্ষমতাকে যেখানে দেওয়া হয়েছে পুরো প্রতিষ্ঠানগুলো রয়ে গেছে, যেহেতু শেখ হাসিনা রাষ্ট্রকে আমরা টিকিয়ে রেখেছি, সেই রাষ্ট্রটা এখনো আছে। আজীবন কত ফরহাদ মজহার যাবে আসবে, সেই রাষ্ট্রই হয়তো থেকে যাবে। আসেন জামাত ইসলামীর কথায়। জামাত ইসলামী কি বলছে? জামাত ইসলামী তো কাছাকাছি কথাবার্তা, তা তো এর মধ্যে গোলাম পরওয়ার সাহেবই বলে দিয়েছেন যে নির্বাচন দরকার হলে কয়েকদিন পিছাক, নির্বাচন কয়েকদিন পিছায় যাক, কিন্তু তারপরেও জুলাই সনদটা হইতে হবে। দর্শক, আমাদেরকে এক একজন এক এক রকমভাবে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু আমরা খবরটা খুব যাচাই বাছাই করেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দেখেন, এই এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি গত কয়েকদিন ধরে খুব বলছে না, আপনারা খেয়াল রাখবেন, নাসিরুদ্দিন পাটোয়ারি অনেকদিন আগেই বলে রেখেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। সে জায়গা থেকে তারা নড়চড় করেছে। আজকে এসে নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলেছে? বলেছে যে নির্বাচন যদি পিছায় তাহলে সেটা বিএনপি এবং জামাতের কারণে পিছাবে। কথার অর্থ কি? অর্থ হলো দুইটা। একটা হলো নির্বাচন পিছাতেও পারে, এরকম কোনো মেসেজ তার কাছে আছে, অথবা তারা যে নির্বাচন পেছাতে চায় এইটার কিছু বিষয় আসে এখন পরিষ্কার হয়ে আসছে। আরেকটা হলো বিএনপি এবং জামাতের উপরে দোষ দিয়ে একটা নাটক চাপাচ্ছে। বেসিক্যালি এই সরকারের কোনো দায় নেই, তাদের যেই সরকার, তাদের যেই এই সরকারের যে কর্মকাণ্ড, যেভাবে দেশে প্যাচ লাগিয়েছে, রাজনৈতিক জটিলতা লাগিয়েছে, এই আওয়ামী লীগ নিয়ে কি হচ্ছে সারাদিন আপনারা খেয়াল করেছেন, এবং সামনেও কি হবে এগুলো মুশকিল, সব কিছুই নির্বাচন না হওয়ার জন্য ভেতর থেকে যা যা এলিমেন্ট তৈরি করা সেগুলো সামনে আনা, এবং নির্বাচন না হইলে পরেই বলতে সুবিধা হবে না দেশের রাজনীতি করার কোনো, নির্বাচন করার কোনো অবস্থা নেই, সো that এখন আমি একটা বিপ্লবী সরকারের পথে হাঁটি বা একটা যে কোনো কিছু, বা হয়তো সরাসরি বিপ্লবী সরকার শব্দটা তারা ব্যবহার করবে না, না করে কি করবে জানেন? ওই ফরম্যাটেই তারা সব কিছু করবে, ওই ফরম্যাটেই নিয়ে যাবে, নিয়ে গিয়ে একক আধিপত্য, একচ্ছত্র আধিপত্য ডক্টর ইউনূসকে প্রেসিডেন্সিয়াল যদি একটা ক্ষমতার কাছাকাছি রাখে, সেরকমভাবে রেখে দেশটাকে আবার একটা প্যাচগুচ লাগিয়ে, অনেকেই তো বলছেন যে যেভাবেই হোক তারা অ্যাটলিস্ট আরও ছয়টা মাস থাকতে চায়, এই ছয় মাস যাবে তবে আরও ছয়টা মাস থাকতে চায়। সরকার যতই নির্বাচনের কথা বলছে, পরিস্থিতি যে ততই ঘোলা হয়ে যাচ্ছে। আপনি চিন্তা করে দেখেন, একবার ভাববেন যে আর এক মাসের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা করার কথা, মানে যদি ফেব্রুয়ারির পনেরোর মধ্যে নির্বাচন করতে হয় তাহলে তফসিল ঘোষণা করার আর এক মাসও বাকি নেই। এখন জেনতেন আপনি একটা তফসিল ঘোষণা করে দিলেন বা বিএনপিকে ডেকে বুঝালেন, ভাই বিএনপি আসো, দেখো যা যা হয়েছে, এখন যদি জুলাই সনদটা আমরা বাস্তবায়ন না করি তাহলে তো আর কিছুই রইল না, আবার আওয়ামী লীগ ফিরে আসবে, ফেসিবাদ ফিরে আসবে, তো আওয়ামী লীগ ঠেকাইতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, নাম্বার ওয়ান। তারপরে একটু জুস খান ভাই, তারপরে জুস খাওয়ার পরে বলবে আপনাদের দাবি মেনে নিলাম, সম্পূর্ণ দাবি মেনে নিলাম। কি দাবি মেনে নিলাম? সেটা হলো যে নির্বাচন এবং গণভোট দুইটা একই তারিখে হবে, বিএনপি খুশি।
লাফাতে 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 নির্বাচনের দিকে যাবে। কিন্তু ওই যে আমরা বলেছি যে শেষ কাটাটা, শেষ আঘাতটা বিএনপিকে নির্বাচনের মধ্যে দিয়েই দেয় কিনা, সেটা তখন সহজ হয়ে যাবে। তবে হিসাব যত সহজে দিচ্ছি তত সহজ নাও হতে পারে। জামাত ইসলামী যে এটাকে একেবারে সহজে মেনেই নিবে সেই হিসাব মেলানো এখন পর্যন্ত একটু কঠিন। তাই এই সরকারের ভেতরে যারা এখনও বিপ্লবী সরকারের কথা বলে, যারা এখন ডক্টর ইউনূসকে জুলাই সনদ বাস্তবায়নের সই করতে বলে, তারা আসলে সেই পথেই হাঁটছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.